শুভ সকাল বন্ধুরা, এখন ঘড়িতে সময় হয়ে গেছে সকাল 7টা। আর আজকে কিন্তু সকালে বেশ তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। আর বৃষ্টি কিন্তু সকালেই শুরু হয়েছে, রাতের দিকে অল্প স্বল্প মনে হয় হয়েছিল, ঠিক জানিও না, কারণ রাতে বেশ ভালো ঘুমিয়েছি। আর আজকে একটু তাড়াতাড়ি উঠে গেছি এই কারণেই, শাশুড়ি মা যাবেন ননদদের বাড়িতে আর কি, আমার ছোটদি ভাইদের বাড়ি যাবে, আর সেই জন্যই ভাবলাম তাড়াতাড়ি উঠে কাজবাজগুলো সেরে নিই, কারণ পাপা সোনাকে নিয়ে যেহেতু একা থাকবো, অনেক কাজবাজই তো একা করতে হবে, সেই ভেবেই সকাল সকাল উঠে কাজে লেগে পড়েছি। আর পাপা সোনা কিন্তু একটু আগে আমার সাথে সাথেই ঘুম থেকে উঠে গেছে। আর ঘুম থেকে উঠে গেছে কিন্তু ঘুমানোর জন্য কান্না করছিল, সেই জন্য ওকে খাইয়ে দোলনাতে কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে আমি বিছানাপত্র গুছিয়ে আলনাটাও একটু যেমন তেমন করে গুছিয়ে নিলাম আর কি। আর এদিকে সোফার মধ্যেও পাপা সোনার কিছু জামা কাপড়, ন্যাপি, মানে ডেলি ইউজের জিনিসপত্র ছিল আর কি, ওগুলোই পরিষ্কার করে গুছিয়ে রাখছিলাম। আর এদিকে পাপা সোনা ঘুমাচ্ছিল। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, বাইরে সেইভাবে কাজ নেই, ঘরের ভেতরেই নর্মালি কাজ বাজ আছে, রান্না বান্না এইসব আর কি। আর সেই জন্যই কিন্তু গুছিয়ে নিচ্ছিলাম। আর অ্যাকচুয়ালি ছোটদি ভাইয়ের ছেলেদের জন্মদিন, আর সেই জন্যই কিন্তু শাশুড়ি মা যাবে, আর বাবাও যাবেন বেলা করে আর কি। আর আমি যাব না, সেই জন্যই আর কি বাড়িতে আমি রান্নাবান্না করব। চলো এখন থেকে ভিডিওটা শুরু করছি, আমার সাথে থাকো আর দেখতে থাকো। চলো। আর এদিকে দেখতেই পাচ্ছ পাপা সোনা ঘুমাচ্ছে। আর আমার তো মোটামুটি ঘরটা ঝাড়ু দিয়ে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে গুছানো, সোফাও পরিষ্কার করা হয়ে গেছে। এখন এবার গোটা ঘরটা ঝাড়ু দিয়ে ভালো করে মুছে নেব, দিলেই মোটামুটি সকালের যে কাজকর্ম থাকে আর কি ওইগুলো হয়ে যাবে। আর এদিকে দেখতেই পাচ্ছ গ্যাসের মধ্যে আমি কিন্তু জল বসিয়েছি আর কি, আর কারণ বসে থাকিনি আর কি, একটার পরে একটা কাজ লাগিয়ে মানে লেগেই রয়েছে। যেহেতু শাশুড়ি মা থাকবে না সেই জন্য একটু আরোই তাড়াহুড়োয় আছি আর কি, কারণ পাপা সোনা যেহেতু একা আমার কাছে থাকবে সেই জন্য। আর শাশুড়ি মা থাকলে কী বলো তো অতটা টেনশান থাকে না, শাশুড়ি মার কাছে রেখে দিই সেই জন্য, মানে পাপা সোনা থাকে শাশুড়ি মার কাছে, আর আমি এদিকে কাজ বাজগুলো করে নিই ততক্ষণে। আর মাও মোটামুটি আমাকে হেল্প করে যতটা পারে কিন্তু। আর এখন মা হচ্ছে বেরিয়ে পড়বে আর কি যাওয়ার জন্য। এখন ওই 8:30 9টার মতো বাজে। আমি কিন্তু রেডি হয়ে ফ্রেশ ট্রেশ হয়ে প্রথমেই কাজে লেগে পড়েছিলাম, তারপরে এদিকে রান্নাবান্নাও বসিয়ে দিয়েছি। আর ভাবছিলাম একার জন্য আর কি রান্না করব, আর মাছও করব না আর কি, শ্বশুরমশাইও মাছ খায় না। আর ভাবছিলাম ডিম রান্না করি আজকে, অনেক দিন ডিমও খাওয়া হয় না, ভাত দিয়ে আর কি, এমনিতে ভাজা করে মোটামুটি খাওয়া হয়। আর এই যে শাশুড়ি মাও রেডি হয়ে গেছে।
পাপা সোনা হচ্ছে শাশুড়ি মার কোলে আছে, কারণ কান্না করছিল, সেই জন্য মাকে বললাম তুমি একটু 5 মিনিট ওয়েট করে যাও, আমার রান্না বান্না মোটামুটি তো হয়েই এসছে, মশলাটা কষিয়ে দিলে হয়ে যাবে। আর কারণ দোলনাটা এই দিকটায় তো কিচেনের দিকে, সেই জন্য না হলে অনেকটাই ঝাঁঝ লাগবে আর কি ওকে যদি ঘুম পাড়ায় এখানে। আর ও তো একা একা ঘুমাবে না বিছানার মধ্যে, দোলনাতে হলে মোটামুটি ঘুমায় আর কি।
সকালে অনেকক্ষণ আগে উঠে খাওয়া দাওয়া করে রান্নাবান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর ভাবলাম তোমাদের সামনাসামনি তো কোনো কথা হয়নি, সেই জন্য ভিডিওটা শুরু করি। আর আজকে অ্যাকচুয়ালি এক তরকারি ভাত করেছি। আর শাশুড়ি মা বাড়িতে নেই, শাশুড়ি মা গেছে ছোটদি ভাইদের বাড়ি, মানে আমার ছোটো ননদের বাড়ি আর কি। আর সেই জন্য পাপা সোনাকে একা নিয়ে ভাবলাম একটা রান্না করি। আর ডিম করেছি, মাছ করিনি, শ্বশুরমশাই এই মাছটা খায় না আর কি, সেই জন্য ডিম করেছি। আমি আর বাবা আছি বাড়িতে। চলো এখন থেকে ভিডিওটা শুরু করছি, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও খুব খুব ভালো লাগবে। আর আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে পাপা সোনা স্কুলে গেছিলো, এসে ঘুমিয়ে গেছে। হ্যালো বন্ধুরা, এখন বাজে দুপুর 1টা বাজেনি, 12টা বেজে 25 মিনিট হয়ে গেছে, 35 মিনিট সরি। আর স্নান টান কমপ্লিট করে নিয়েছি। আর পাপা সোনারও স্নান খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি খাওয়া দাওয়া করবো। পাপা সোনা ওদিকে খেলা করছে, চলো তোমাদেরকে দেখাই ও কীভাবে খেলা করে, ঠিক আছে? আর ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ও এখন মনে হচ্ছে ঘুমাবে না, সেই জন্য আমি খেয়ে নিই, তারপরে ওকে ঘুম পাড়াবো। ওকে দেখাই চলো। কি করো তুমি? কি করো? তোমার পেয়ারা, এই যে পেয়ারা নিয়ে নাও। হাসাহাসি করছে। ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর দিয়েছে, প্রচুর রোদ ঝলমলে, আর গরম তো লেগেই আছে, বর্ষাকাল বলে কেউ বলবে না। আর ভীষণ গরম পড়েছে আর কি, আর রোদ্দুর প্রচুর দিয়েছে আর কি, ছাদে অনেক কিছু মেলা আছে। চলো আগে খেয়ে নিয়ে, পাপা সোনা আবার ওদিকে কি করছে কে জানে। পাপা, আয়ান বাবা, কি করো তুমি? বন্ধুরা এখন বাজে দুপুর 1টা। আর পাপা সোনার স্নান খাওয়া সব হয়ে গেছে, আর এখন আমি খেয়ে নেব। জামা কাপড়গুলো তো মেলে দিয়েছিলাম, একটু উল্টে দিতে এসেছি আর কি ছাদে। আর রোদ্দুর সেইভাবে বেরোয়নি, কিন্তু একটু একটু হালকা শুকিয়ে গেছে আর কি, সেই জন্য চলো নিচে গিয়ে খাওয়া দাওয়া করবো, উল্টে দিই তারপর দেখাচ্ছি।
এগুলো না সকালেই মেলেছিলাম, শুধু এই নাইটি মানে যেগুলো স্নান করেছি এগুলোই বাকি ছিল। একটু আগে না বৃষ্টি এসেছিলো, সেই জন্য আবার উঠিয়ে নিতে হয়েছিল। আর এখন ভাবলাম বৃষ্টি তো আর মনে হয় আসবে না, আর সেই জন্য একটু মেলে দিলাম, যদি একটু শুকিয়ে যায় তাহলে ব্যবহার করতে পারবো আর কি, সেই জন্য। কারণ অনেক কটা জিনিস হয়ে গেলে রাত্রিবেলা প্রচুর অসুবিধা হবে।
আর এদিকে রান্না করেছিলাম ডিম, ভেবেছিলাম বাবাও থাকবে বাড়িতে, বাবাও খাওয়া দাওয়া করবে, কিন্তু বাবা ওই 12টার দিক করে কিন্তু গেছে আর কি দিদিভাইদের বাড়িতে।
চলে আসো পাপা, মাম্মার কাছে আসো।
এদিকে আমি আয়ান সোনার সাথে কথা বলতে বলতে খাচ্ছিলাম, আর ও চারিদিকে কিন্তু ঘুরে ঘুরে খেলা করছিল, আর আমি এদিকে খাচ্ছিলাম আর ওর সাথে কথা বলছিলাম।
ও বাবা,
চলো খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। এখন বাজে বিকেলে প্রায় 5:30 মতো, 5টা 5:30। আর শ্বশুর মশাই কিন্তু পাপা সোনাকে নিয়ে একটু ঘুরতে যাচ্ছে ওর গাড়িতে করে।
টাটা টাটা, চলে ঘুরে আসো, চলে সামনে দেখো।
অ্যাকচুয়ালি আমি বেরিয়েছিলাম আর কি ওকে নিয়ে ঘুরতে যাব বলে। বিকেলের দিকে ঘুরতে গেলে ওরও মনটা অনেক ভালো থাকে, এই জন্য ডেলি বেরোই, কেউ না কেউ নিয়ে যায়, নয় বাবা নিয়ে যায়, না হলে আমি নিয়ে যাই। আমিই বেরিয়েছিলাম, বাবা বললো আমি নিয়ে যাচ্ছি, এই জন্য বাবাই নিয়ে গেছিলো আর কি। আর এদিকে রাত্রিরে বানাচ্ছিলাম রুটি আর সবজি আছে, আর দই দিয়েই খেয়ে নেবো আর কি। আজকে বেশি কিছু বানাতে বারণ করলো বাবা, বললো যেহেতু একা আছো রান্না করতে অসুবিধা হবে, সেই জন্য তারপরে সেই জন্যই আর কিছু বানালাম না আর কি। দই আর সবজি দিয়ে রুটিটা খাওয়া হয়ে যাবে। আর বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করো। তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। চলো বন্ধুরা, যাই হোক আজকের ভিডিওটা বেশি একটা বড় করলাম না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন ব্লগের সাথে। ততক্ষণে তোমরা খুব খুব সুস্থ থেকো এবং ভালো থেকো। আর যদি আমার ভিডিওর কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে।